বৃহস্পতিবার বেলা এগারোটা নাগাদ Coochbehar পুরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ হাজির হলেন Coochbehar ভবানীগঞ্জ বাজারে। দীর্ঘদিন যাবৎ Coochbehar এর ভবানীগঞ্জ বাজারে বিভিন্ন বিল্ডিংগুলির ভগ্নপ্রায় অবস্থা বিভিন্ন সময় দেখা যায়। বিভিন্ন বিল্ডিংয়ের চাঙড় খসে পড়েছে। কিছুদিন আগে ইমারতগুলির মধ্যে কোনো একটি বিল্ডিংয়ের চাঙড় খসে পড়ার কারণে একটি গালামালের দোকানে টিনের শেড ভেঙে পড়ে এবং ক্ষতি হয় সেই দোকানের। যদিও Coochbehar পুরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ বাজার এলাকা পরিদর্শন করলেন এবং ব্যবসায়ী সমিতির সদস্যদের সাথে সেই বিষয়ে কথা বললেন এবং খুব দ্রুত ভবানীগঞ্জ বাজারের বিল্ডিংগুলি মেরামতের আশ্বাস দিয়েছেন। আজকের এই পরিদর্শন শেষে কি জানাচ্ছেন Coochbehar পুরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ, শুনুন।
হেরিটেজের তালিকায় রয়েছে বিল্ডিংটা ভবানীগঞ্জ বাজার। আমরা অনেক মিটিংয়েই, জেলার হেরিটেজ কমিটির মিটিংয়ে এই বিল্ডিংগুলো বিপজ্জনক অবস্থায় আছে, চাঙড় ভেঙে পড়ছে মাঝে মাঝে। এখানে বাজার এলাকা, যে কোনো সময় একটা বড় বিপদ ঘটতে পারে। তাই আমরা এটা হেরিটেজের অধীনেই এটা সংস্কার করার উদ্যোগ নিয়েছি। জেলা পরিষদের ইঞ্জিনিয়ার এসেছিলেন, পিডব্লিউডির ইঞ্জিনিয়ার এসেছিলেন যৌথভাবে। আমরা এখানে আসি, এখানে জয়েন্ট ভিজিট হয়ে গেল। এরপরে এস্টিমেট তৈরি হওয়ার পরে এস্টিমেটটা ভেটিং করার যত সময় লাগবে এই সময়টা দিতে হবে, তারপরেই এটা কাজটা শুরু করা সম্ভব হবে। আমরা আশা করছি যে খুব তাড়াতাড়ি সময় নষ্ট না করে দ্রুত তার সাথে এই কাজটা কমপ্লিট হয়ে যাবে। এটা কমপ্লিট হয়ে গেলে তাহলে এই যে যে সমস্যাটা মাঝে মাঝে চাঙড় ভেঙে পড়ে, অনেক পুরোনো বিল্ডিং, এই সমস্যাটা থাকবে না, মানুষ নিশ্চিন্তে বাজারে আসতে পারবে।
বিল্ডিং এর ওপরে তো বেশ কিছু দোকান রয়েছে, তো সেই সমস্ত দোকানের কোনো ব্যবস্থা?
সেটা ব্যবসায়ী সমিতি আছে, তারা এই বিল্ডিং মেরামত করার জন্য যা যা করার লাগে ব্যবসায়ী সমিতি সমস্ত রকম সহযোগিতা করবে। সহযোগিতা না করলে তো আর করা যাবে না। যা যা সহযোগিতা লাগবে তারা আশ্বাস দিয়েছেন, সমস্ত রকম সহযোগিতা করবে।
দাদা, বলছিলাম কিছুদিন আগে এখানে চাঙড় পড়ে একটা দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই দোকানটার প্রতি কোনো ব্যবস্থা বা কিছু নিচ্ছে পৌরসভা?
ব্যবস্থা আমরা উপরে টিন টিন লাগাই দিব পৌরসভার থেকে, যা সংস্কার করার ওটা উপরের যেটা ক্ষতিগ্রস্ত হয়েছে সেটা আমরা করে দেব।
অন্যদিকে Coochbehar জেলা ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক সুরজ কুমার ঘোষ কি বলতে চেয়েছেন শোনাব।
আসার জন্য আমরা জেলা ব্যবসায়ী সমিতির প্রতিনিধিরা ছিলাম। বিষয়টা বাজার সংস্কার নিয়ে দীর্ঘদিন যাবৎ ভবানীগঞ্জ বাজারের বেহাল দশা আপনারা সবাই জানেন। একটা ভালো উদ্যোগ শুরু হয়েছে, সবাই মিলে এখন কাজটা তাড়াতাড়ি শুরু করার জন্য এস্টিমেট কাজ বা সরকারের যে সমস্ত কাজ করার জন্য যা যা প্রয়োজনীয় ব্যাপার আছে সেগুলো নিয়ে কথাবার্তা হচ্ছে, মাপজোক হচ্ছে, কিভাবে কাজ হবে সেগুলো নিয়ে আলোচনা করলেন। পৌরপতিও ছিলেন, আমাদের প্রেসিডেন্ট ছিলেন, জেলা ব্যবসায়ী সমিতির প্রতিনিধিরা ছিলেন। আমরা চাচ্ছি খুব দ্রুত খুব ভালো করে কাজটা হোক, ব্যবসায়ীদের যে সমস্যাগুলো আছে সে সমস্যাগুলো তাড়াতাড়ি দূর হোক এবং বাজারে বাজার করতে আসা যে সমস্ত গ্রাহকরা আসে তাদেরও প্রতিনিয়ত অসুবিধার সম্মুখীন হতে হয়, সেই সমস্তগুলো যেন দূর হয় এবং খুব তাড়াতাড়ি একটা সুন্দর পরিবেশ ভবানীগঞ্জ বাজার ফিরে পায়, আমরা এই আশাই করছি। খুব তাড়াতাড়ি কাজ শুরু।
কবে নাগাদ শুরু হতে পারে সেরকম কোনো কোনো কথা বল?
যা এখানে আধিকারিকদের সাথে কথা বলে বুঝলাম যে ওনারা সোম মঙ্গলবারের মধ্যে ওনাদেরকে এই রিপোর্ট জমা করতেই হবে। তো সোম মঙ্গলবারের মধ্যে কাজ হবে, তারপরে সরকারি যে সমস্ত প্রসেসগুলো আছে সেটা করতে যেটুকু সময় লাগবে সেটা লাগবে, তারপরে কাজ শুরু হবে আশা আশা করছি।
ব্যবসায়ীদের পুনর্বাসন বা ইসের জন্য কি ভাবলেন আর কি সেই দিকটা নিয়ে?
মানে এক সপ্তাহ এক সপ্তাহের মধ্যে হয়ে যাবে কি শুরু?
এখন
ব্যবসায়ীরা কোথায় থাকবেন আর কি সেই কটা দিন বা কাজ শুরু হলে?
এখন পর্যন্ত সেই সমস্ত বিষয় নিয়ে কোনো আলোচনা হয়নি, কারণ এখন পর্যন্ত যা কথাবার্তা হচ্ছে সেটা হলো বিল্ডিংগুলোর আগে পরিদর্শন করবে, বিল্ডিংয়ের কী অবস্থা আছে সেটা দেখবে, তারপরে কাজটা কীভাবে কীভাবে ধাপে ধাপে আগাবে।
স্ট্যান্ড আনি নাই না।
যখন যেরকম প্রয়োজন হবে ব্যবসায়ীরা সমস্ত কাজে সহযোগিতা করবে, কারণ ব্যবসায়ীরাই সবচেয়ে বেশি ভুগছে এটা নিয়ে। আমরা সবসময় প্রশাসনের পাশে দাঁড়িয়ে এই সহযোগিতা করব যাতে সুন্দরভাবে এই কাজগুলো হয়।
হ্যাঁ, আমাদের।
তবে কোচবিহারের ভবানীগঞ্জ বাজার দ্রুততার সঙ্গে মেরামত হলে সাধারণ মানুষও সেই বাজারে সামগ্রী কিনতে গিয়ে স্বস্তিতে কাজ সারতে পারবেন। কোচবিহারের ভবানীগঞ্জ বাজার ঘুরে নিজস্ব প্রতিনিধি report, Times fourteen Bangla. Personal loan মাত্র দুদিনে ঋণ মিলবে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত। ঋণ পরিশোধের সময়সীমা এক বছর থেকে শুরু করে ছ বছর পর্যন্ত। যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে। চাকরিজীবীরা তো বটেই, ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন। ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে raiganj এর কর্ণজোড়ায়, যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে। শুধু পার্সোনাল লোনই নয়, যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ, সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা। আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে seven three one six nine eight zero six four three. তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি।
দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे। शुभ दिन आयो मन ने भायो नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन्स और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया थ्री ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.